সত্যি বলতে সবসময় সবটা আমাদের হাতে থাকে না। সবটা বললে হয়তো খুব বেশি বলা হয়ে গেল। কোনো কিছুই আমাদের হাতে থাকে না। সৃষ্টিকর্তা সবসময় সবটা নিজের মতো করে সাজিয়ে দেন। তবুও আমরা কিছু সময় ভাবি, আমরা চাইলেও আমাদের মনের মতো করে কিছুটা করতে পারি, হয়তো সবটাই পারি। সত্যি বলতে মানুষের বুদ্ধির অসাধ্য কিছুই নেই। তবে সে কথা এখন থাক। আমি সম্পর্ক নিয়েই কথা বলি অধিকাংশ সময়, আজও তাই বলবো। আমাকে বহুজন জিজ্ঞেস করেন, আপনি সবসময় এই সম্পর্ক, প্রেম এসব নিয়েই কথা বলেন কেন? আমি চুপ করে থাকি। আমার ঠোঁটের কোণে অল্প একটু হাসি সবসময় লেগে থাকে, বিশেষ করে যখন এই ধরনের প্রশ্ন শুনি। আমার মনে হয় এই সমাজ, বিশেষত এই সময়ে, সম্পর্কের অভাব বড় বেশি। মানুষ জানে না, বোঝে না, এমনটা কিন্তু কখনোই নয়। ভালো করে বলতে গেলে মানুষ মানতেই চায় না। সম্পর্ক বলেও যে একটা বিষয় আছে, এটা যেন একদম অবাস্তব। হয়তো তারা ঠিক, কিংবা হয়তো ভুল। তবুও আমি বলবো, পৃথিবীতে যদি কোনো কিছু থেকে থাকে যা দিয়ে পুরো সভ্যতা, পুরো সমাজ, পুরো সময়কে ব্যাখ্যা করা যায়, তা হলো সম্পর্ক বা প্রেম। এ দিয়ে সব মেলে। সম্পর্ক মানেই যে ছেলে মেয়ে, স্বামী স্ত্রী এই ধরনের, তা কিন্তু নয়। আমি বলছি যে কোনো ধরনের সহজ সরল সম্পর্ক, যার প্রতি কোনো চাহিদাও নেই, তাই আক্ষেপও নেই। আমরা চিন্তা করতে পারি, হয়তো সমাধানও করতে পারি, তবুও ভালোবাসতে পারি না। দিনে দিনে মানুষের বিশ্বাস উঠে যাচ্ছে সম্পর্ক থেকে। সবাই সবাই সম্পর্কের গল্প, উপন্যাস পড়েন, মন দিয়ে শোনেন, কিন্তু বিশ্বাস সেটা করতে পারেন না। প্রথমে বিশ্বাস করতে হবে, তারপর হবে সাহস, তারপর সম্পর্ক। এতটাও সহজ হয়েও কি ভীষণ কঠিনও। সহজে মেলে বলেই হয়তো যাচাই করার সুযোগটুকুও দেয় না। যে মেনে নিয়েছে সেই ভালোবেসেছে। সম্পর্ক এক ধরনের পরাধীনতা। যে সম্পর্কের মধ্যে একাকিত্ব আর স্বাধীনতা খুঁজেছে, সে আর যাই হোক সম্পর্ক বোঝেনি, বিশ্বাসও করেনি।